আমাদের এই যে হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম, এই যে নানান ধর্ম রয়েছে, তার মধ্যে হিন্দু ধর্মেই দেব দেবী এবং তার থেকেও বড় কথা হচ্ছে উঁচু জাত নিচু জাত ইত্যাদি ব্যাপারগুলো রয়েছে। এবং এটা এত নির্মম ছিল রাজা রাজার আমলে যে সেটার স্রষ্টা কিন্তু এই ব্রাহ্মণ্যবাদই তৈরি করেছিল। কিভাবে? যখন রাজা রাজরারা দেশ চালাতো, মানে কমপ্লিটলি হিন্দু দেশ যখন ছিল, তখন তো ভারতবর্ষে কোনো ম্যাপ ছিল না, তখন প্রশাসন চালাতেন রাজা এবং রাজাকে চালাতেন পুরোহিত, এবং পুরোহিত অবশ্যই গোঁড়া ব্রাহ্মণ, এবং এরাই কিন্তু মিলে এই ধর্মটাকে ভাগ ভাগ করে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরকম চারটে ভাগে ভাগ করেছিল। ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ তো জানেন, এবং ব্রাহ্মণের প্যারামিটারে আরো কতগুলো রয়েছে, যেমন বৈদ্য, এরাও অ্যাজ এ ব্রাহ্মণ কমিউনিটি। এরপরে তো যেটা রয়েছে সেটা হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় থেকে একটা অংশ আবার বেরিয়ে গিয়ে যেটা বলা হয় কায়স্থ ইত্যাদি।